বাংলাদেশ চলচ্চিত্র অভিনেতা শাকিব খান আবার গ্রেপ্তার হলেন, কারণ কেন জনগণের পিছনে দাঁড়াবে।
পুলিশ হচ্ছে সরকারের চামচা।
আর দেখা যাচ্ছে যে আফেক্তা মিম, সেও ভালো একজন অভিনেতা, তাকেও বর্তমানে এই কথা বলতেছে কোনো সরকারি ধরনের আমরা বেজাল কোনো সরকার আমরা চাই না, এই সরকার প্রয়োজন নেই।
পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ।
আর শেখ হাসিনা বলেছে যে হ্যাঁ, আমার সবাই আমার কাছে বসুক, আমরা এটা দেখব কি দাবি আছে। জনগণে আর এই সরকার চাচ্ছে না, এখন সব খেপে গিয়েছে। আর শেখ হাসিনা এই কথাও বলতেছে যে আর কোনো ধরনের কথা হবে না।
সরকারের কারণে এসব হয়েছে।
আর বর্তমানে রায় দিয়েছে, কোর্টে থেকে রায় দিয়েছে যে গোলাগুলি আর হবে না, পুলিশের কোনো একটা গুলি যে আর কেউ শরীরে পড়ে না।
এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি।
এই যে শাকিব খানকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, জনগণ প্রচুর ভিড় দিতেছে, এই অবস্থা দাঁড়িয়েছে। কারণ বাংলাদেশটা কি এতই পচে গেল আর এতই খারাপ হতে চলে গেল, কি হয়ে গেল সেই জিনিসটা তো আমরা এখনও বুঝতে পারলাম না। কারণ বাংলাদেশটা এমন একটা পড়ে গেছে, এখন বর্তমান শেখ হাসিনা কোনো আর বেল নেই, এখন সে পদত্যাগ করতে হবে, কেউ চাচ্ছে না আর কেউ চাবেও না। এইভাবে কত মার বুক খালি
এই সরকার আমরা চাই না।
আমি রিয়েল লাইফেও অন্যায়ের প্রতিবাদ করব।
হয়েছে, এই ধরনের কথা শুনলে পরাণ জুড়িয়ে যায়।
পুলিশ কেন আমাদের ছেলে মেয়েকে মারবে ধরে ধরে?
শাকিব খান একটা কথাই বলেছে, জনগণের পিছে আমি আছি, জনগণ আমাকে ভালোবাসে, আমি সবার কাছে থাকবো আজীবন, আমি তাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, এই কথাটাও বলেছে।
পুলিশ কেন আমাদের ছেলে মেয়েদেরকে নির্যাতন করবে? ওরা কে? ওরা হচ্ছে দেশের গোলাম। কোন ধরনের পুলিশ হয়েছে? গুন্ডা বাহিনী কোন পুলিশ হয়েছে যে লাথি মারি মারি বাইর করেন এই পুলিশদেরকে।
আর এই কথার পাশাপাশিও এই কথাও বলেছে যে আজকে যে বাংলাদেশ সরকারে যে নির্দেশনা দিয়েছে যে আমি সব কিছু মেনে নিলাম, কেন এই জিনিসটা যদি আগে মেনে নিত তো এই ধরনের ঘটনা কিছুই হতো না।
ছেলে পানি পানি লাগবে পানি, ওটা দেখে ভাই আমি 4 দিন খেতে পারি নাই, আমার মরা বাপের কসম। ওই ছেলেটা যে পানি নিয়ে বলতেছে যে পানি পানি লাগবে পানি, ওই ছেলেটা মরে গেছে, কিভাবে মরছে আমি তা জানি না, কার অত্যাচারে মারা গেছে।
আজকে এই ধরনের ঘটনা কত মার বুক খালি হয়েছে।
কিন্তু আমি 4 দিন আমার এখানে এফেক্ট হয়েছে, আমার ওই আওয়াজটা খালি কানে আসতো, পানি লাগবে পানি, পানি লাগবে পানি।
বাংলাদেশ স্বাধীন করেছিলেন শেখ মুজিবুরে, সেই স্বাধীন কি তার মেয়ে কি করেছেন বাংলাদেশের ভিতরে খালি আমাদের বাংলাদেশের মানুষকে মারা ধরার জন্য?
বিশ্বাস করবেন বুক ফেটে যাচ্ছে, কিছু করতে পারতেছি না।
উনি তো যুদ্ধ করেছিলেন উনির বাবা বাংলাদেশ জনগণকে বাঁচাবার জন্য, আর উনি পুলিশকে রায় দিয়েছেন যে জনগণকে ধরে তুমি আক্রমণ করো, রোহিঙ্গার মতন আক্রমণ করে বাংলাদেশে।
ঘুমের ভয়ে, মারার ভয়ে, আত্মীয় স্বজনকে তুলে নিয়ে যাবে নাকি, আমার কারণে আত্মীয় স্বজন কোনো যন্ত্রণায় ভুগবে নাকি, এই কারণে অনেক সময় জিপ থাকতাম অন্যায়কে বলতাম ইয়েস ইয়েস, তাল মিলাবার জন্য। কিন্তু আর নয়, যখন পুরো বাংলাদেশ নেমে আসছে, এখন আমরাও চুপ থাকবো না, আমরাও নেমে যাব, আমরাও প্রতিবাদ করব।
কারণ রোহিঙ্গারা যেমন তার রোহিঙ্গা দেশে কোনো শান্তি পায় না, সেই ধরনের আক্রমণ করেছে আমাদের বাংলাদেশে এখন বাংলাদেশের পুলিশ তারা।